যার জেরে চরম আতঙ্কিত হয়ে পড়লেন নদীপাড়ে বসবাসকারী পরিবারের সদস্যরা। উল্লেখ্য, মানিকচকের নারায়ণপুর এলাকার বেশ কিছু পরিবার গত 4-5 বছর আগে গঙ্গা ভাঙনে ভিটেমাটি হারিয়ে মানিকচকের গঙ্গাঘাট এলাকায় অস্থায়ীভাবে আস্তানা গাড়ে। সেই এলাকাতেই রবিবার সকাল থেকে দফায় দফায় গঙ্গা ভাঙন হয়। ভাঙনে প্রায় 25 মিটার এলাকার বিস্তীর্ণ অংশের নদীপাড় ভেঙে পড়ে, যা দেখে আতঙ্কে রীতিমতো দিশেহারা হয়ে পড়েন নদীপাড়ের বাসিন্দারা। যদিও ভাঙন শুরুর পরপরই সেচ দপ্তরের পক্ষ থেকে বালির বস্তা ফেলে ভাঙন রোধের চেষ্টা শুরু হয়। নদীপাড়ে বসবাসকারী পরিবারের সদস্যরা অভিযোগ করে বলেন, তারা গত কয়েক বছর ধরেই সরকারের কাছে পুনর্বাসনের দাবি জানিয়ে আসছেন, কিন্তু প্রশাসন পুনর্বাসন না দিয়ে শুধু টালবাহানা করে চলেছে। এই পরিস্থিতিতে ফের তারা নতুন করে মাথা গোঁজার আশ্রয় হারানোর আশঙ্কা করছেন।
ভাঙন হয়েছে, এখন তো দিনের বেলা নদী কাটতে লাগলো, তা আমরা দেখতে পাচ্ছি। দেখেন যে অবস্থা নাই, আমাদেরকে থাকবার জায়গা নাই। কত করে সরকার বিডিও করে নিয়ে গেল, বাকি কিচ্ছু অবস্থা করছে না, আমাদেরকে ব্যবস্থা করছে না। যত টাকা যে ফেলে দিল এখানে বোরা ভাঙন করে ফেলে, সে আমাদেরকে 1 কাঠা জমিন দিলে আমরা এইখানে থাকতাম না এখানে। সরকার কিছু আমাদেরকে কিছু শুনাই করে না। আর 1 কিলো করে চিরা দিয়ে দিচ্ছে, আমাদেরকে খাবার অবস্থা নাই, না থাকবার অবস্থা নাই, কিচ্ছু নাই। আমাদেরকে জগা দিবে সরকার, তো চলে যাব আমরা এখান থেকে।